আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা সকাল থেকে এত কাজ করতেছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের বাড়ির অবস্থা এখন কি আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব।
এগিয়ে বাসা না সেগুলো মনে আছে।
তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। দুপুরবেলা এত রোদ, এখন হলো এই ঘরের অনেক কাজ করলাম। তো এখন আমরা যাব হলো আমাদের কাঁচার ঘরে, মানে আমার ভাসুর যে ঘরে থাকতো ওটা তো আমাদের কাঁচার ঘর ছিল, তো আমাদের সেই কাঁচার ঘরে যাব। আমাদের ওই ঘরে হলো মানে আমার শাশুড়ি মার যেই খাট ছিল, তারপরে কিছু ওয়ার্ড্রোব, এগুলা হলো বাইরে রাখলে একদম নষ্ট হয়ে যাবে। তো এগুলা হলো ওই খাটটা ওইখানে পাইতা দিব, আর হলো জাজিম জুজিম সব বিছনাদারি ঠিক করব, কারণ আমার ভাসুরের শোয়ার জন্য জায়গার দরকার। আমাদের এই ঘরে এখনও কিছু কারেন্টের লাইন টানা হয় নাই, রুমগুলা ই আছে। আর দেন চলেন আমরা হলো ঘরগুলা গুছাই। আর ঘর গুছানোর মানে হলো ওই ঘরটা গুছানোর, জানেন যে মানে ওই ঘরে কিছুই নাই শোয়ার মতো, একটা মানুষ যে শুবে শোয়ার মতো কিছুই নাই ওই ঘরে। তো এখন আমরা যদি খাটটা ঠিক করে দিই তাহলে দাদা হলো ওই ঘরে শুইতে পারবে। আর ওইটা হলো টিনের ঘর, খুব ঠান্ডা, দিনের বেলা দেখা যাইতেছে মেহমান অতিথি আসলে বা আমরা কেউ যাইয়া ওই ঘরে মনে করেন যে বসা যাবে। আমাদের এই পাশটা হলো অনেক রোদ, আর ওইটা হলো আম গাছতলা। তো চলেন দেখাই আপনাদের, হ্যাঁ চলো। তো ওই দেখতেই পারতেছেন আমাদের এখানটা রোদ্রে মনে হয় যে আগুনের মতো, আর ওই পাশটা কিন্তু একদম শ্যামা। হ্যাঁ, এখানে মনে করেন যে এই উঠানে পাড়া দিলে ই হয়ে যায়। তো আমাদের এখানে হলো আজকে মিস্ত্রি নাই, এজন্য হলো এগুলো চাপানো হয় নাই, সব কিছু হলো এলোমেলো। আর একটা করে কাজ করতেছি, একটা করে কাজই হচ্ছে।
আমা মা আমরা আজকে সাইকেল ঠিক আনলাম আমার।
কি কে আজকের মধ্যে কি আমার টাকা ছিল আসেনি, টাকা দে। তো এখানে হলো মনে করেন যে সব কিছুই হলো এলোমেলো, মিস্ত্রিও চলে গেছে। এই কারণে হলো এই যে এই চালগুলা সরানো হয় নাই। যখন এই চালগুলা সরানো হবে তখন কিন্তু আমাদের এটা পুরাটাই হলো এক উঠানে বাড়ি হয়ে যাবে। আর কেমন লাগবে তা অবশ্যই বলবেন। এই দেখেন, তো এই তো আমাদের বাড়ির অবস্থা, একদম সবখানে হলো ভাঙাচোরা। আর মা হলো এই পাশে হলো রান্না বসাই দিছে। কাকি কি এখন তুই আনতেছে মাটি? একলা একলা তো পাগল হয়ে যাবে বেটি। কাকি জিরাই নন না জিরাইছেন মাঝখানে? আবুতালা মাটি কেটে যাস না তো দাদিরে, দাদির মাটি কেটে যাস না, দাদির মাটি কেটে যাস না, কেটে দিছিল, জোরে জোরে বানাই দিছে।
তো এই তো এই হলো আমাদের বাড়ির অবস্থা। আর আমি হলো ঘরে বসে আজকে সকাল থেকে হলো অনেক কাপড় চোপড়, তারপরে আমাদের যে কম্বলগুলো আছে এগুলা এটি সব হইলো আমরা ই করলাম। আর এখন হলো এই খাটটা ঠিক করব, খাটটা ঠিক করে তারপরে হলো দেন বিছনা দাঁড়িয়ে হইলো সব ঝাড়া ঝুড়ে দিব। কারণ অনেকেই ঢোকো, অনেকেই বলতে পারেন যে আমি এগুলো কেন করতেছি, বা অনেকের খারাপ লাগতে পারে এইসব নিয়ে, কিন্তু আমি না করে দেওয়া ছাড়া কে আছে বলেন। আমার শাশুড়ি মা আজকে দুই তিন দিন ধরে হলো পায়ে ব্যথা, তারপর আমার সাথে তো মনে করেন যে সব কাম কাজেই করতেই থাকে, সকাল থেকে কাজ করতেই থাকে, মানে তার সাধ্যে যতটুকু কুলায়। আর আমার শাশুড়ির পায়ে অনেক ব্যথা বাড়ছে, তো এই আর কি। আর আমার সব মিলে আমি মনে করি যে বড় ভাই হিসেবে আমি অন্তত সব কিছু করে দিতে পারি। আর যার খারাপ লাগে বলার কিছু নাই, কারণ অনেকে কালকে বলছেন যে ঘর দুয়ার ঠিক করে দিতেছেন হ্যান ত্যান, আমরা কি আর পারবো যে তারে। হ্যাঁ
ওটাকে
হুম
এই ঘরটা আমাদের, হ্যাঁ আগেও আমাদের ছিল, এখনও আমাদের।
ওই নাটগুলো তো আবুতলা বাবা।
এখনো থাকতে দিয়েছে আমার।
এমনি দিও না, এমনি এমনি দাও খাট।
হুম
হুম হুম
এই আমি এক মুখ খুললাম সব।
আবুতলা ওই নাটটি দাও বাবা, ওই নাট ওই নাটটি দাও, নাটটি দাও।
এ আবুতলা কোন লাডের কথা কইতেছো? কোন হানে উড়ানি হালাই থইছো?
ও দাঁড়া তাহলে খারাই যাবো।
আমি তো দাঁড়াবো।
এটা কি বট ভাঙ্গে?
বাস পেতেছ না? আর চিকন করে তো শাড়িটা। হুম, এইটা খেলে বিয়ের শাড়ি কোনটা ওইটা না? বিয়ের শাড়ি না আটটা ছিল।
আম্মু কি করো?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা শুরুতে আপনাদের এই দেখেন আমি দেখাচ্ছি আমার ঘরের শীতের যে কম্বলগুলো লাগে, অনেক অনেক পরিমাণে কম্বল। তো পাঁচ ছয়টা আছে কম্বল, আবার ল্যাপ আছে কয়েকটা। তো এগুলো তোমাকে এটা কামড় দিয়েছে? উমা, ধুয়ে দাও ধুয়ে দাও, আর কো আর কো আর ধরো না, তোমাকে কামড় দিছে না? এন রেখে দাও রেখে দাও, কামড় দিবি রে মা। এই দেখেন এই ক্লিপগুলা নিয়া খুলছিল, তারে কামড় দিয়ে দিস. ক্লিপগুলা ততটা ভালো না, আমি কিনে আনছিলাম, ব্যবহার করা হয় নাই। তো যাই হোক, এখানে হলো এই এগুলো হলো এখন আমি সব ভাঁজ করব। আর এই বাক্সের ভিতরে হলো এটা রাখবো এগুলো সব, কারণ এটার ভিতরে হলো এটা রাখার উত্তম জায়গা, এটাই আমরা ইউজ করি এটা রাখার জন্য। হ্যাঁ, এখানে তানহার অনেকগুলো ড্রেস আছে যেটা আইনা আইনা রাখা হয়েছে ওই ঘর থেকে, এখন সেগুলো রাখবো। এগুলো নিও না মা, নিও না তুমি মা। তো আগে আমি এগুলো ভরি, তারপরে দেন আপনাদের সাথে শেয়ার করি যে এই রুমটা আবার গুছাবো। ও আরেকটা জিনিস আপনাদের দেখাই, আজকে সকাল থেকে হলো এই রুমটাকে মানে গুছানোর চেষ্টা করছি। তো এই এই ইটারে এখানে আনছি, খাটটা এভাবে দিছি, এক এ পাশে হলো মানহার দোলনাটা দিছি, এখানে হলো আমি তানহার পড়ার টেবিলটা দিব। হ্যাঁ, এভাবে হলো এই ঘরটা গুছাইছি, দুইজনের বেড এই ঘরটার ভিতরে এভাবেই করছি। আর আমাদের খাট যদি এভাবে রাখি অনেক জায়গা হবে, কিন্তু আমরা এখন যেই ফ্যানগুলো লাগাবো সেই ফ্যান, হ্যাঁ এটা আপুর আল্লাহ আপু মারবে, ফ্রিজে রেখে এসো যাও। তো সেই ফ্যান হলো জালি ফ্যান লাগাবো, এই জন্য হলো এই করা। আর অনেক বাতাস হইতাছে। হ্যাঁ, দেখেন আমার হাঁসগুলো হলো সব ঘরে চলে আসছে। সব কাজ তোমারই করতে হয়? তুমি এমন কি কাজ করছো? আটটু নিশা করো, আটটু নিশা করো। এমন কি কাজ করছো তুমি যে সব কাজ তোমার করতে হয় বললা?
আর এটা
মাটি কাটটা দিছ কারে দাদিরে?
হ্যাঁ হ্যাঁ
কাজ করা তো ভালো বাবা, কাজ করলে তোমাকে সবাই ভালোবাসবে, পড়ালেখা করলে, কাজ করলে। কাজ করা ভালো না? একটা মানুষের তো কাজ করতেই হবে, প্রতিদিন কমপক্ষেও তো তিন চার ঘন্টা পরিশ্রম করতে হবে, নাইলে ওই মানুষ কোনোদিনও মনে করো যে ইয়ে হবে না, ভালো হবে না।
দাও, সেলাই একটা দাও।
এটা
না আমি তাহলে সফল হব না, আমি তা সফল হব না।
হ্যাঁ কি করবা? না, সফল হওয়া যায় না কাজ না করলে।
আমার ক্লাস নাইন পড়ি না
পড়ো না কেন? পড়তে ভালো লাগে না তোমার?
একটা। হ্যাঁ না
পড়তে ভালো লাগে না? পড়ালেখা করবা না?
না
পড়ালেখা না করলে কি তুমি কি কিছু করতে পারবে না? তোমার টাকা পয়সা থাকবো নি? হুম, পড়ালেখাই তো সবচেয়ে বড় জিনিস।
আমি যাব করবো
হুম,
মামা।
হ্যাঁ,
খাতা লাগে
হুম।
লাগে আমি করবো
আমি যেটা দিতে দিতে বাবু।
দিতে ভাই তো
এই তুমি পারবা না, অযথা পাকনামি করো না। পাক না, অসম্ভব, তুমি পারবা না।
পান মইরা জল দি তুমি
তুমি পাকনামি করতেছো কেন? পাকনামি করা বেশি পাকনামি করা ভালো না বাবা। হ্যাঁ,
মিরা করবো আমি ইরা কাসমা ইরা আমি করবো এবার
এই তো আমাদের বাড়ি এভাবে এরকম থাকবে, শুধু উঠানের মাঝখানে ময়লা আবর্জনা এই টিন টুন এগুলা থাকবে না, আর সব এরকম থাকবে।
মাংস।
আর আমরা ওই দেখেন আমার ছোট্ট বুড়িটা ওই ঘরে বসে হইলো খেলতেছে। মানহা। তো এই তো রাত্রের বেলা একটু মাংস রান্না করতেছিলাম, আর এখানে লবণ দিয়ে দিলাম।
গাছিরা কামাই গাছিরা গেলে কোনখানে গেলে কাম হয় না, খাড়া পড়েই থাকে।
এরপর ফিরে আবার যে এবার কমই এখান দিলাম চার হাজার।
তো এখানে হলো আদা রসুন বাটা দিয়ে দিলাম।
ফিরে আবার ওই যে একটা কিস্তি হে হে যে প্রথমকার কিস্তিটা দিছে, এই যে পরের কিস্তি তোরা ফিরে আবার আমার টাকা নিয়ে এবার ফিরে আবার সাথে ওষুধ দিন কে পাঁচ হাজার, পাঁচ মাসে দিছে পাঁচ হাজার টাকা।
তো এখানে হলো হলুদের ফাঁকি দিয়ে দিলাম।
পাঁচ হাজার টাকা কি পাঁচ মাস এক হাজার কি টাকা কি হয়নি একজন হয়তো মার দি শুনবেন না, মার দি অসুখ মারতেছে দুনিয়া দিতে হবে বাইরে মার দিয়ে যে মার দিয়ে ফাটে গেছে মাজার কত জায়গা না ঘরে পড়াই
ঘর ফেরেছি, ঘর ঘর ফেরেছি।
এবার হলো মাইখা ঝুঁকে দিব।
বিষ ব্যথায় মনে করো ভরে গেছিল গা। এরপর যাই।
আনছে জাজুরে তো বসে একসে না করে হেন তো ফিরে আবারও হেন তো আবারও হে ওষুধ খাওয়ানো কমে নাই
থাকো কই তুমি?
হের ওষুধ খাইলে আবার কমে নাই। এরপর ফিরে আসে আবার নিচে ওই যে খুকিয়ারা গেছিল না, রিমা বাহানে গেছে হে নে, আবার কই বলে ব্যথা নামা গেছে হে নে, যেহেনে যাইতে নিছে হে নে নিয়ে গেছে।
আল্লাহ রে, কি করে ভাবি? রান্ধে নিও না ভাবি,
ও
লাস্টে এরপর ফিরে আবার এই যে রোজার ভিতর মনে করেন একশো করছে, একশো করছে মনে করেন
তুমি হবে গোসল করছো? আমিও
গোসল করছে আর একজন।
আবার আড্ডি ফাটে গেছে, মাজার
কাপড় কালা খুলে আইছি গাঙ্গে তো আসর নামাজের আজান দিছে, আইছে অটো তো।
মাজার আড্ডি ফাটে গেছে। যখন মনে করেন ওই ওষুধ খাইতেছে আর ঠিক মতন মনে করেন করতেছে, এই যখন একটু কমছে এখন আবার দুদিন ধরে বলে এখন আবার এই ঠোয়ার বলে ব্যথা করে ঠিক আবার নাম না বোঝা গেল।
কার?
মা মা শুধু কত টাকা খরচ ব্যয় করে।
কি খাইবা?
এই পাইছি।
কি খাইবা? কি খাইবা? আল্লাহ জাল। ইস রে, মরিচ কি কেউ ধরে? মরিচ ধরে কেউ?